আমিও ভালো আছি। তো কালকে মতো আজকেও চলে এলাম লাইভে তোমার সঙ্গে গল্প করার জন্য, তোমাদের ভালোবাসা দিতে। তো তোমরা কে কে ভালোবাসা পেতে চাও, দাদার পরিবারে গিয়ে ফুল ভালোবাসা দিয়ে আসবো। তো তোমরা প্লিজ ওয়াচিংয়ে না থেকে লাইভে চলে এসো আমার, আর বাংলার গৌরব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুত্ব বানিয়ে নাও। তো প্লিজ জয়েন্ট করো আর ভালোবাসা নিয়ে যাও। মানুষ মানুষের জন্য, হিংসা করে কোনো কিছু জয় করা যায় না, ভালোবেসে অনেক কিছু জয় করা যায়। তো জয় করতে আমরা এসেছি এই ইউটিউব পরিবারে। ভালোবাসা অবিরাম আমার সকল ইউটিউব বন্ধুদের, নতুন পুরাতন ভাগ করে লাভ নেই, আমি সকলকেই আমি ভালোবাসা দিতে চাই। তো তোমরা প্লিজ চলে এসো, আজকে না থেকে লাইভে জয়েন্ট করে নাও এই বাংলা গৌরব চ্যানেলটিকে। আর আমার ভিডিও কেমন লাগে তোমরা তো জানাবে আমাকে, তাহলে আরও ভালো ভালো ভিডিও আপলোড দিতে পারবো তোমাদের মাঝখানে। তো তোমরা না আসলে তো বুঝতে পারবো না আমার কত জন বন্ধু আছে। তো বন্ধুরা প্লিজ এই গরিব ভাইটার পাশে তোমরা দাঁড়াও। আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই, কারণ আমার সামান্য চা বেশি সংসার চলে আমার, আমি টাইম পাই না, আমাকে পুরো সংসার হ্যান্ডেল করতে হয়। তা সত্ত্বেও আমি কষ্ট করে তোমাদের মাঝখানে ভিডিও আপলোড করি। টাকা পাওয়া ইউটিউবে বা ফেসবুকে বড় ব্যাপার না, আমার কাছে বন্ধুত্বটা হচ্ছে মেন মেন জিনিস। আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই বন্ধুরা, টাইম হয়েই ওঠে না। সারাদিন আমি সাইকেলে চা বেচে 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 হাঁপিয়ে যাই, তবুও আমি ইউটিউবের আপলোড দেওয়া বন্ধ করি না। বন্ধুদের ভালোবাসা দেওয়ার জন্য আমি সবসময় রেডি থাকি, টাইম বের করে নিই। এ দেখতে টাইম বের করে নিই, সবাই ঘুমিয়ে পড়েছে কিন্তু আমি জেগে আছি। কিসের জন্য? তোমাদের জন্য, তোমাদের ভালোবাসা দেওয়ার জন্য আমি চলে এসেছি লাইভে এত কষ্ট কষ্ট করে। তোমরা কি কষ্টের দাম দেবে না?
তোমরা আমাকে ভালোবাসা দাও, আমি তোমাদের ভালোবাসা ব্যাক দেবো, 100% গ্যারান্টি। বন্ধুরা, অনেক কষ্ট করি, এই 2 মাস হলো আমার বাবা মারা গেছে, মন খারাপ, কিন্তু কী করব, বন্ধুত্বের মাঝখানে আমাকে ভালোবাসা বিতরণ করতেই হবে। তবে মনে কষ্ট, কিন্তু তবুও ভিডিও করা বন্ধ করা ছাড়িনি, আমি ভিডিও আপলোড দিই। আমার কাছে বন্ধুত্ব ভালোবাসা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। আমি চাই তোমাদের ভালোবাসা দিতে, আমার কষ্ট হোক না কেন, আমি এখানে যন্ত্রণা করুক না কেন, কিন্তু আমি ভালোবাসা তোমাদের দিয়ে যাব। যতদিন আমি ইউটিউবে থাকবো তোমাদের অবিরাম ভালোবাসা দিয়ে যাব। নতুন পুরাতন নাম সকলের মাঝখানে দাঁড়িয়ে সাহায্য করতে চাই তোমাদের। তো তোমরা প্লিজ চলে এসো, তোমরা যারা ওয়াচিংয়ে আছো তারা জয়েন্ট করে নাও, আর আমার লাইভে এসে আমার সঙ্গে গল্প করে যাও। এই ছোট্ট ভাইটার পাশে দাঁড়াও তোমরা। আমি খুব গরিব, আমি অনেক কষ্ট করে সংসার চালাই, টাইম হয়ে ওঠে না, তবুও তোমাদের মাঝখানে আমি চলে আসি ভালোবাসা দেওয়ার জন্য। আমি চাই বন্ধুরা আমার পাশে থাকুক, আমিও তোমাদের পাশে থাকবো সারা জীবন। তোমরা প্লিজ চলে এসো। বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে, বলবো তুমি, বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। তো প্লিজ তোমরা চলে এসো, আমার লাইভে জয়েন করে নাও আর ভালোবাসা নিয়ে যাও। বন্ধুরা ওয়াচিং না থেকে প্লিজ লাইভে জয়েন করতে পারো। আমার লাইভে বাংলা গৌরব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুত্ব করে নাও। তো প্লিজ জয়েন মি, প্লিজ চলে এসো তোমরা। আমি সকলের পাশে থাকতে চাই, এইভাবে ভালোবাসা দিতে চাই, অবিরাম ভালোবাসা সকল বন্ধুদের জানাই। তো ইউটিউবে কাজ করতে গেলে মন দিয়ে কাজ করতে হবে, আর সবারই ভিডিও দেখে গঠনমূলক কমেন্ট করতে হবে। আর সকলে ভিডিও স্কিপ করে ছেড়ে দিলে হবে না, ভিডিও দেখিয়ে লাইক কমেন্ট করে তাদের পাশে দাঁড়াতে হবে আমাদের। নতুন পুরাতন সকলের মাঝখানে থাকতে হবে আমাদের, হিংসা করে নয়, ভালোবাসা দিয়ে ফেসবুক এই ইউটিউবের বাগানটাকে স্বচ্ছ পরিষ্কার করতে হবে। সকলের পাশে দাঁড়িয়ে আমাদের সবারই সবার পাশে থাকতে হবে। দুজনে সবারই আন্ডারস্ট্যান্ডিংটা ভালো রাখতে হবে আমাদের। তাই বলি সকলের ভিডিও দেখো, গঠনমূলক কমেন্ট করো, দেখবে দুজনেরই লাভ হবে, লোকসান কারোরই হবে না। দুজনেরই এঙ্গেজমেন্ট বাড়বে, দুজনেরই লাইক কমেন্ট শেয়ার সব কিছু চ্যানেলের গ্রোথ বাড়বে, অনেক উন্নতি হবে চ্যানেলের। তো তোমরা প্লিজ চলে এসো লাইভে, ওয়াচিংয়ে না থেকে লাইভে চলে এসো এই ছোট্ট ভাইটার লাইভে। আমার কথাগুলো যদি ভালো লাগে আর ভুল ত্রুটি। সৌরভ বলছে কী দাদা কেমন আছো, কোথায় দেখছো ভাই লাইভটা? আমার লাইভ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। কোথায় দেখছো লাইভ আমার? আমার লাইভটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমারটা লাইভ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। কোথায় দেখছো বলো ভাই লাইভটা, কোথা থেকে দেখছো লাইভ বলো, তুমি কেমন আছো? তো বন্ধুরা প্লিজ চলে এসো লাইভে, জয়েন করে নাও, এভাবে সবার পাশে থাকো। সৌরভ বলছে মাথা ভাঙা থেকে। এটা কোথায় ভাই? এটাও কোথায় ভাই মাথা ভাঙা? চিনতে পারলাম জায়গার নাম তো শুনিনি।
বুঝতে পারলাম না এটা কোথায়। ও কোচবিহার। তো আমার লাইভ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। কোচবিহার থেকে দেখছো ভাই, তুমি কেমন আছো বলো ভাই? আমার লাইভটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ভালোবাসা, অবিরাম ভালোবাসা। তো প্লিজ তোমরা চলে এসো, এভাবেই আমার পাশে থাকো। ভাই যেমন কোচবিহার থেকে এসে চলে এসেছে, যা দেখছে আমার লাইভ, তোমরাও চলে এসো প্লিজ আমার লাইভে, আর ভালোবাসা নিয়ে যাও। তো প্লিজ চলে এসো তোমরা। সৌরভ বলছে খুব ভালো। হ্যাঁ, আমি চাই সবসময় তোমরা ভালো থাকো, আমার বন্ধুরা ভালো থাকলে আমি ভালো থাকি। আমি চাই আমার বন্ধু সবসময় ভালো থাকুক, বন্ধুরা ভালো থাকলে ভালো থাকবো। প্লিজ চলে এসো তোমরা বন্ধুরা, ওয়াচিংয়ে না থেকে আমার সঙ্গে বন্ধুত্ব করো। আমি সকলের পাশে থাকতে চাই, ভালোবাসা দিতে চাই সবাইকেই। তো প্লিজ চলে এসো। তো প্লিজ জয়েন্ট মি আমার লাইভটি দেখার জন্য অসংখ্য ভালোবাসা। তো বন্ধুরা প্লিজ চলে এসো লাইভে, কোথায় কে কোথায় আছো জয়েন করে নাও, ভালোবাসা নিয়ে যাও। প্লিজ চলে এসো লাইভে তোমরা বন্ধুরা, কোথায় আছো আমার ভালোবাসা নিয়ে যাও। আমি চাই সকলের পাশে থাকতে, তোমরা কি চাও না এই ভাইয়ের পাশে থাকতে? আমার লাইভ, আমার ভিডিও কেমন হয় তোমরা কমেন্টে জানাও লাইভে এসে। তো প্লিজ চলে এসো লাইভে, তোমরা জয়েন করে নাও, কে কোথায় আছো বন্ধুরা।
কেউ কি আছো ওয়াচিংয়ে? প্লিজ চলে এসো আর ভালোবাসা নিয়ে যাও। আমি সকলের পরিবারে গিয়ে ভালোবাসা দিয়ে আসবো, কারণ আমি সকলকে সাহায্যে হাত বাড়িয়ে দিতে চাই ইউটিউবে। পরিবার, সকল পরিবারকে আমি ভালোবাসা দিতে চাই। তোমরা প্লিজ চলে এসো আর ভালোবাসা নিয়ে যাও। প্লিজ চলে এসো তোমরা। তো প্লিজ জয়েন্ট করো, ভালোবাসা নিয়ে যাও প্লিজ। বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো, বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে, বলবো না গো। তো আজকে আমরা টাটা বাই বাই, পরে আসবো। রাত হলো।